ভুল চিকিৎসায় রোগী মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, অভিযোগ বেসরকারি নার্সিংহোম কর্তৃপক্ষের বিরুদ্ধে, অভিযোগ অস্বীকার নার্সিংহোম কর্তৃপক্ষের। বাঁকুড়া জেলার তালডাংরা ব্লকের মেদনা গ্রামের বছর পঞ্চান্ন এর নারায়ণ দাস গত রবিবার পা ভাঙা নিয়ে ওন্দা ব্লকের রতনপুরের একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি হন। ভাঙা পা অপারেশনের আগে বিভিন্ন শারীরিক পরীক্ষায় ওই ব্যক্তির সুগার ধরা পড়ে। এরপরেই শুরু হয় ভুল চিকিৎসা, এমনটাই অভিযোগ পরিবারের। রোগীর পরিবারের লোক রোগীকে একাধিকবার বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের স্থানান্তরিত করতে চাইলেও নার্সিংহোম কর্তৃপক্ষের তরফ থেকে বলেছে বাধা, এমন অভিযোগে সরব হয়েছেন তারা। এমনকি আধার কার্ডের ভুল সংশোধন করে স্বাস্থ্যসাথী কার্ডের আবেদনের জন্য মোটা অঙ্কের টাকাও চাওয়া হয় নার্সিংহোম কর্তৃপক্ষের তরফ থেকে। এই মুহূর্তে ওই ব্যক্তি আইসিইউতে ভর্তি রয়েছেন এবং তিনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পরিবার অভিযোগ করেন, যখন নার্সিংহোমে ভর্তি করা হয় তার আর কোনো শারীরিক সমস্যা ছিল না। ভুল চিকিৎসার কারণে এই মুহূর্তে তিনি আইসিইউতে ভর্তি রয়েছেন এবং মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। এই ঘটনার জন্য সম্পূর্ণ নার্সিংহোম কর্তৃপক্ষ দায়ী। যদিও নার্সিংহোম কর্তৃপক্ষের বিরুদ্ধে ওঠা অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে নার্সিংহোম কর্তৃপক্ষ। তাদের দাবি, কোনো ভুল চিকিৎসা হয়নি, আমরা বলেছিলাম রোগীকে অন্যত্র ভালো জায়গায় নিয়ে যেতে, কিন্তু রোগীর আত্মীয়রা তা করেননি।
ঘটনা পা ভাঙা হয়েছিল, পা পড়ে পিছলে গিয়ে পাটা ভেঙে গেছিল। দিয়ে এখন আমার দেখুন কেমন করছে আমার বাবা, ওরা ভুলভাল চিকিৎসা করে আমার বাবাকে এ করে দিয়েছে।
ভুলভাল চিকিৎসা করেছে? কি করে কি চিকিৎসা করেছে?
কালকে রাত্রিবেলা খুব যন্ত্রণা করছে, ছটফট করছিল যন্ত্রণাতে। একটা নার্স ম্যাডাম ছিল, উনিও কি করছে মানে নিজেও অসুস্থ, নিজে ঘুমের ওষুধ নিয়েছে, মানে ঘুমাবার জন্য। আমার বাবা যে ছটফট করছে, মানে ও বলছে কি যে ইঞ্জেকশন ওষুধ দিয়ে মানে নিজে ঘুমা ইয়া করার জন্য মানে ওকে দাবানো হচ্ছে। বারবার স্যারকে ফোন করছে, ডাক্তারকে ফোন করছে যে উনি এমনি এমনি করছে, উনি বলছে এই ওষুধ দেন ওই ওষুধ দেন, মানে বারবার অনেকগুলো ঘুমের ইঞ্জেকশন আর প্লাস ব্যথারও মানে হাই ডোজের ওষুধগুলোকে দিয়েছে। অমনি করছিল, ছটফট ছটফট করছিল, ছটফট ছটফট করতে করতে তারপরে সকালবেলাতে একদম এরকম করে যখন সেই পেটেই আর ইঞ্জেকশন দিল, কিছু ইঞ্জেকশন আমরা জানি না, পেটের মধ্যে দিল। ওই ইঞ্জেকশনটা দেওয়ার পরের থেকে পুরো ঘর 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 করছে, আর কোনো আওয়াজ বেরোয়নি একটু।
প্রথমে যখন আপনার বাবাকে এখানে পা ভাঙার পরে ভর্তি করতে নিয়ে এসেছিলেন তখন কেমন অব- এমনি অবস্থা ছিল?
তখন তো যেমন পা ভাঙার কষ্টটা শুধু ছিল, এমনি কোনো কষ্ট তো ছিল না তো, না কিছু কষ্ট ছিল না তখন।
এমনি শরীরে কোনো অন্য কোনো সমস্যা? এই যে শরীর-
আপনারা এখানে চিকিৎসা কি ঠিকঠাক পেলেন?
আমরা তো আমার তো মনে ভালো হলে কি এরকম হতো কি? ভালো হয়নি নিশ্চয়, তবে এরকম হয়েছে।
চিকিৎসা।
ঘটনা হয়েছিল, ওনারা পঁচিশ তারিখে এসে আমাদের নার্সিংহোমে ভর্তি হয়। যখন নার্সিংহোমে আসে তখন ওরা হাড় ভাঙা নিয়ে এসেছিলো। হাড় ভাঙা নিয়ে আসার পরে ভর্তি করা হয়, কিন্তু তখন দেখা যায় ওদের সুগার বেশি ছিল পেশেন্টটার। সুগার বেশি থাকাকালীন জন্য মেডিসিন আন্ডারে ভর্তি করা হয়। তারপরে মাঝে মধ্যে সিও টু ফল করে, ঠিক আছে, ফল করার পরে তাকে আইসিইউতে দেওয়া হয়। আইসিইউ দেওয়ার পরে তার চিকিৎসা চলছে, কিন্তু কোনো কোনো সময় অক্সিজেন স্যাচুরেশন কমে যাওয়ার জন্যে এমডি মেডিসিন ডাক্তারবাবুকে দেখানো হয়, কিন্তু ডাক্তারবাবু বলেছে যে এটা ওটিটা করা যাবে, কিন্তু হাই রিস্ক কন্ডিশন নিয়ে করতে হবে। এখন বর্তমান পরিস্থিতি এই আছে এবং আমরা ডাক রোগীকে বলেছিলাম যে তোমরা এই রোগীটাকে নিয়ে চলে যাও, তার জন্যে তার কনসেন্টে সই করা আছে, কথা বুঝতে পারছেন, কনসেন্টে সই করা আছে যে রুগী তোমরা নিয়ে যাও। তখন ওরা বলেছিল যে না, আমাদের এইখানেই থাকুক, আমাদের রোগীর কোনো প্রবলেম নেই, তার কাগজও আমার এখানে আছে, অনুমতিপত্র লিখে দিচ্ছে। এই হচ্ছে এখন বর্তমান আপডেট।